হ্যালো গাইস, তে চলো আজকের ব্লগটা এখানেও শুরু করা যাক। তো ব্লগের সাথে থাকবা, সঙ্গে থাকবা এবং দেখতে থাকুন আমার ব্লগটা। তো চলো শুরু করি। প্রথমে কিতা করতাম কিছু না কোনো কিলা সুন্দর মাছটাইন তো বাসের আইসলাম ফুল তোলা। তো ওই যে একটা ফুল গাছ, একটা এটার মধ্যে ফুল একটা দেই লিটা দিই নাই, আর কি ফুল ফুটেই না, লাল ফুল। এটা কিতা রে ভাই, এটা গাছ, এটার মধ্যে কিতা হইছে। ওই যে এই এক গাছ ফুলের, এই এই আর এক গাছ, এই দুটার মধ্যে ফুল ফুটেই না। আর এখানে তো দেখি আর খালি মাছে আবর দাবর খা। ওই যে লাল ফুলটা দেখা যায়, ওই যে লাল ফুল, ও ফুল গাছও ই ফুল গাছও ফুল ফুটে না। ওর মধ্যে দেখি জল উল দিয়ে বাক্কা দিন ধরে জল দিয়ার না, যে আজকে জল দিমু। ও নো বয়াই দিছি দাম। তো চলো আজকে জল দিমু, দিয়া দেখমু ফুটে কি ফুটে না। তো এই জলের ইয়েটা পড়ে গেছে, এখন নিয়া দিলাই দুই বালতি দিমু, দুই বালতি দিমু, আর বেশি দিতাম না। তো চলো গাছ জল দিলাইছি গাছটাইন তো ওই যে দেখা যায় একটু একটু জল রয়েছে, ওখানে এই গাছও দিছি জল। তো শেষ, যখন জল দেওয়া শেষ তখন যাইতাম চা খাওয়ার লাগে, ডাক পড়ে গেছে, চা খাওয়ার যাইতাম গিয়া। তো চলো চা খাওয়ার থেকে চা খাইলে গিয়া। তো গাইস চা আর এই যে বোন আর এই দেখো চা, চা আর বোনে দুমদাম খাইমু। তো খাইলেই খাওয়ার পরে একসঙ্গে স্নান করে আর দোকানের লাগে রেডি হয়েছি পাই। আর গিয়া দোকানও গিয়া দেখা হইতে পারে কি পারে না জানি না। এসে গাইস একটা কীর্তন কীর্তন আইয়া কেটে হয়েছে যে প্রসাদ নেওয়া তাইছি, আবার পরে একজনের বাড়িতে নিয়ে রাখা আছে, তো তার বাড়ি থেকে প্রসাদটা লইমু লইয়া যাইমু গিয়া। তো কীর্তন একটু দেখাই লাইছি, আমিও ঠিক কইতে কোন ঠাকুরের আশ্রমটা, তো জানিয়া কইমু, বাড়িতে গিয়া জানমু, জানার পরে কইমু এটা কোন ঠাকুরের আশ্রম। তো গাইস প্রসাদটা লই লাইছি, ওই যে প্রসাদটা রাখছি, ওই দেখুন প্রসাদটা রাখা আছে, তো প্রসাদ লই লাইছি। চলো এখন বাড়িতে যাই। তো রাম ঠাকুরের মন্দিরের প্রসাদটা, ওই যে প্রসাদ দিছে বলে কিতা কিতা দেখলে, ওই যে কিতা কিতি বাজা পোড়া কিতা কিতি দিলাইছে, তো খুবই স্বাদ হইব খাইতে, ঠাকুরের প্রসাদ তো খাইতে খুব স্বাদ হইব। হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা ওখানেও শেষ করি। তো বাই বাই, দেখা হইব নেক্সট ব্লগের। Tata, good bye.